পশ্চিমবঙ্গ ভারতের একটি অন্যতম রাজ্য, যার ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ভৌগোলিক বৈচিত্র্য দেশের অন্যান্য রাজ্যগুলিকে হার মানায়। তো বন্ধুরা, চলো শুরু করা যাক পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু অজানা তথ্য। উনিশশো সাতচল্লিশ সালে অবিভক্ত বাংলা বিভক্ত হয়ে পশ্চিমবঙ্গ রাজ্যটি ভারতের একটি অন্যতম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। পশ্চিমবঙ্গ রাজ্যটি উত্তর পূর্ব ভারতে অবস্থিত। এর রাজধানী কলকাতা, যা ভারতের সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্রগুলির মধ্যে একটি। পশ্চিমবঙ্গের সীমানা উত্তরে সিকিম রাজ্য ও ভুটান রাষ্ট্র, পূর্বে বাংলাদেশ, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পশ্চিমে ওডিশা ও ঝাড়খণ্ড রাজ্যের সাথে যুক্ত। এই রাজ্যটি তার সমৃদ্ধ সংস্কৃতি, সাহিত্য, শিল্প এবং ইতিহাসের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের সংস্কৃতি, সাহিত্য, শিল্প এবং ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ। এখানে বাংলা ভাষা প্রধানত কথ্য এবং লিখিত ভাষা, তবে হিন্দি, ইংরেজি এবং অন্যান্য আঞ্চলিক ভাষাও প্রচলিত। এখানে দার্জিলিংয়ের পাহাড়, সুন্দরবনের ম্যানগ্রোভ বন এবং গঙ্গা নদীর সমতল ভূমি রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়, অমর্ত্য সেনের মতো ব্যক্তিত্ব এই রাজ্যের গর্ব। এখানকার দুর্গাপুজো বাঙালির সবচেয়ে বড় ও প্রিয় উৎসব। এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং একটি সাংস্কৃতিক, সামাজিক ও শৈল্পিক উৎসব যা রাজ্যের সর্বত্র উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। দুর্গাপুজো সাধারণত পাঁচ দিন ধরে পালিত হয়, যার মধ্যে রয়েছে মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহাষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী। পশ্চিমবঙ্গে হাজার হাজার পুজো প্যান্ডেল তৈরি হয়, যেখানে শিল্পীদের হাতে নির্মিত দুর্গা প্রতিমা মূল আকর্ষণ। প্রতিমায় দেবী দুর্গা মহিষাসুর বধরত অবস্থায় লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশের সঙ্গে থাকেন। প্যান্ডেলের থিম, আলোকসজ্জা এবং প্রতিমার নকশা প্রতি বছর নতুনত্ব নিয়ে আসে। কলকাতার পুজোগুলি, যেমন কুমারটুলি পার্ক, বাগবাজার, শ্রীভূমি, তাদের শৈল্পিক উৎকর্ষের জন্য বিখ্যাত। এছাড়াও এ রাজ্যে কালীপুজো, ঈদ, দোলপূর্ণিমা, পৌষ পার্বণ, রাসমেলা, বৌদ্ধ পূর্ণিমা, করম পূজা ইত্যাদি আরও অনেক উৎসব পালিত হয়ে আসছে। এর পাশাপাশি রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, ধ্রুপদী সঙ্গীত, ছৌ নৃত্যসঙ্গীত, ভাটিয়ালি, ঝুমুর, টুসু এই ধরনের আর অনেক নৃত্য সঙ্গীত অনুষ্ঠিত হয়ে আসছে। কৃষি, শিল্প এবং পর্যটন এখানকার অর্থনীতির প্রধান স্তম্ভ। দার্জিলিংয়ের চা স্বাদ ও সুগন্ধে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেছে। ধান এবং পাট উৎপাদনে এবং লৌহ ইস্পাত শিল্পে এই রাজ্য ভারতবর্ষের মধ্যে অন্যতম ভূমিকা পালন করে। দার্জিলিংয়ের পাহাড়, সুন্দরবনের ম্যানগ্রোভ বন, বোলপুরের শান্তিনিকেতন এবং মুর্শিদাবাদের হাজারদুয়ারি, কলকাতার হাওড়া ব্রিজ ও ভিক্টোরিয়া মেমোরিয়ালের মতো স্থান পর্যটকদের কাছে জনপ্রিয়। সারা বিশ্বব্যাপী পর্যটকের আগমন এখানে লক্ষ্য করা যায়। আয়তনে ভারতের তেরোতম রাজ্য।
যার মোট আয়তন অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা দশ দশমিক পাঁচ ছয় ক্রোড়। জনসংখ্যার বিচারে ভারতের চতুর্থ বৃহত্তম রাজ্য। সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশির যুদ্ধে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজ উদ্দৌলাকে পরাজিত করে বাংলায় ব্রিটিশদের আধিপত্য শুরু হয়। সতেরোশো বাহাত্তর সালে কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী ঘোষিত হয়। এরপর ব্রিটিশদের শাসনে অতিষ্ঠ হয়ে ভারতে শুরু হয় স্বাধীনতা আন্দোলন। স্বাধীনতা আন্দোলনে বঙ্গবাসী অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এই সময় বঙ্গ অঞ্চলটি ধর্মের ভিত্তিতে দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। পূর্ব অংশটি পূর্ব পাকিস্তান, যা বাংলাদেশ নামে পরিচিত, আর অপর পশ্চিম অংশটি পশ্চিমবঙ্গ নামে ভারতের অন্তর্ভুক্ত হয়, যার উত্তর দক্ষিণ বিস্তার ছয়শো তেইশ কিলোমিটার আর পূর্ব পশ্চিম বিস্তার তিনশো কুড়ি কিলোমিটার। এখানকার রাজ্য পশু মেছো বেড়াল, রাজ্য পাখি সাদা বক মাছরাঙা, রাজ্য ফুল শিউলি এবং রাজ্য গাছ হচ্ছে ছাতিম। এ রাজ্যের অন্যান্য বন্য প্রাণীদের মধ্যে একশৃঙ্গ গন্ডার, এশীয় হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার, বাইসন, হরিণ, চিতাবাঘ ইত্যাদি উল্লেখযোগ্য। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন এই রাজ্যে অবস্থিত। এটি গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর বদ্বীপ অঞ্চলে অবস্থান করছে। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে এটি পরিচিতি লাভ করেছে। এছাড়াও সুন্দরবন বাঘ সংরক্ষণ প্রকল্পের জন্য বিখ্যাত। এই রাজ্যে মোট ছয়টি জাতীয় উদ্যান রয়েছে, যেমন সুন্দরবন জাতীয় উদ্যান, বক্সা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, সিঙ্গলীলা জাতীয় উদ্যান, জলদাপাড়া জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গের কৃষিকাজ এ রাজ্যের অর্থনীতি ও জীবিকার একটি প্রধান স্তম্ভ। ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ রাজ্য ভারতের শীর্ষস্থানীয় রাজ্যগুলির মধ্যে একটি। দক্ষিণবঙ্গে গম এবং ভুট্টার চাষ কিছুটা করা হয়। এছাড়াও মুগ, মুসুর, সরষে ও তিল ব্যাপকভাবে উৎপাদন করা হয়। পাট উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে শীর্ষে। নদিয়া, মুর্শিদাবাদ, কোচবিহার জেলাগুলি পাট উৎপাদনে বিখ্যাত। পশ্চিমবঙ্গ রাজ্যের কয়েকটি উল্লেখযোগ্য পর্যটন স্থান হল কলকাতা শহর। এটি শিল্প, সংস্কৃতি ও আধুনিকতার সংমিশ্রণ এ ঘেরা। এটি পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় ও ব্যস্ততম শহর। এই শহরের দর্শনীয় স্থানগুলো হল ভিক্টোরিয়া মেমোরিয়াল, জাতীয় জাদুঘর, দক্ষিণেশ্বর কালীমন্দির, রবীন্দ্র সেতু, জাতীয় গ্রন্থাগার। এছাড়াও মুর্শিদাবাদ জেলায় রয়েছে হাজারদুয়ারি প্লেস, মতিঝিল পার্ক, গোলাবাড়ি। এছাড়াও আরও অনেক দর্শনীয় স্থান পশ্চিমবঙ্গে অবস্থান করছে। এ রাজ্যের উত্তরে অবস্থিত সুবিস্তৃত মনমুগ্ধকর তরাই ও ডুয়ার্স অঞ্চল, যাকে পশ্চিমবঙ্গের দরজা বলা হয়।
যেখানে জয়ন্তীর মতো মনমুগ্ধকর জয়ন্তী পাহাড়। এই পাহাড়ে জয়ন্তী নদীর পাশে মহাকাল মন্দির অবস্থান করছে, যেখানে প্রতিবছর বিপুল সংখ্যক ভক্ত ভিড় করে মহাদেবের দর্শনে। এছাড়াও রয়েছে সুবিস্তৃত চা বাগান। এই তরাই ও ডুয়ার্স অঞ্চল পশ্চিমবঙ্গের সবথেকে সুন্দর দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত হল দীঘা সমুদ্র সৈকত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মনমুগ্ধকর ও লোভনীয়। দীঘায় অবস্থিত একটি দর্শনীয় স্থান হল জগন্নাথ মন্দির, যেখানে প্রতিবছর বিপুল পরিমাণ দর্শনার্থী ভিড় করে। বন্ধুরা, এই হল ভারতের একটি বিশিষ্ট রাজ্য পশ্চিমবঙ্গের সংক্ষিপ্ত পরিচয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।